আমার নাম মোতালেব মাস্টার, সাবেক প্রধান শিক্ষক, সাত নং ওয়ার্ড, বাদুরতলী। পরিবারের আমানত স্বরূপ তারেক রহমানের রক্ষক হিসাবে উপজেলা নেতৃবৃন্দ অত্র ইউনিয়নের নয়টি ওয়ার্ডের ফর্ম বিতরণ কার্যক্রম শেষ শেষ পর্যায়ে। ইতিমধ্যে নলি ওয়ার্ডের সাবেক সভাপতি নূর সাহেব মাস্টার, খেতাশিরা ওয়ার্ডের কবির মেম্বার উপজেলা নেতৃবৃন্দের প্রতি অশালীন ভাষা ব্যবহার করে। তারা ক্ষিপ্ত হয়ে উপজেলা নেতৃবৃন্দকে চরমভাবে অপমান করে, যার তীব্র নিন্দা জানাই। আমার সাত নং ওয়ার্ড বাদুরতলী গ্রামের শহীদ রাজ্জাক, আরিফ, সগির, নিজাম, রেদওয়ান ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সব ধরনের অপকর্ম করেন। বিগত ষোলো সতেরো বছরে তারা আওয়ামী লীগ, আওয়ামী রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিল, যার প্রমাণ এই ছবি তোলা হলো, পিছনে ছবি আছে। বিগত দিনে পকেট কমিটি ও আওয়ামী সন্ত্রাসীদের সহযোগিতা কোনো কাউন্সিল না করে তাদের স্বঘোষিত কমিটি নেন, নিয়েও তারা দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার চোদ্দো সালে রুহুল আমিন দুলালের উপজেলা পরিষদ নির্বাচন উপজেলা পরিষদ নির্বাচন এবং সর্বশেষ দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনের কোনো দলীয় কর্মকাণ্ডে ছিল না, যা ওয়ার্ডের সাধারণ মানুষ জানেন। তারা আমার আমার উপর নির্বাচনী সকল দায়িত্ব ছেড়ে দিয়ে ঘা টাকা দিয়ে আমি আমার পরিবারের লোকজন নিয়ে প্রতিটি নির্বাচনের সম্মুখীন দায়িত্ব সম্মুখীন দায়িত্ব পালন করি। গত দুই হাজার আঠারো সালের নির্বাচনে ইউনিয়নের ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান আকন সাহেব রব মেম্বার, আমি নীলপুর নির্বাচনী প্রচারণার জন্য মিটিং করেছিলাম। এমন সময় পুলিশ এসে অতর্কিত হামলা চালায়, যাতে আমার বাড়ি ঘর, বিছানা, এমনকি আমার ভাতের পাতিল সহ লাথি দিয়ে ফেলে দেয়। দীর্ঘ ছয় মাস যাবৎ আমি বাড়িতে থাকতে পারি নাই। আমি এই আমার পরি এই এবং আমার পরিবার বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকায় আমার ছেলে দুই দুই দুইবার বিশেষ চাকরি সুপারিশ সুপারিশপ্রাপ্ত হওয়ার পরেও চাকরিচ্যুত হয় এবং আমার ছেলে প্রাইমারি শিক্ষক এবং আমি শিক্ষক শিক্ষক হওয়ায় দুই ধাপ দুই বাপ বেটাকে পানিশমেন্ট খেতে হয়। এই বিচার আপনাদের মাধ্যমে আমি দলীয় হাইকমান্ড ও আল্লাহর কাছে রেখে দিলাম। আমার বিরুদ্ধে দুই একটি ছবি প্রকাশ করেছে যা মিথ্যা ও বানোয়াট হওয়ার কারণ আমার ব্যয় ব্যয় যে তালাক হওয়ায় বান্ধবপাড়া ওই অফিসে বসে স্থানীয় তৎকালীন সালিশবর্গ সেই ছবি প্রতিটি বিএনপির মিটিং মিছিলে যেমন বরিশাল বিভাগীয় সমাবেশ, রোড মার্চ, উপজেলার সব প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম। রোড মার্চে যাওয়ার আমার ছেলেদের পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে। এখন আপনারাই বলুন আমি কে, দলের জন্য কি করেছে? আমার বিরুদ্ধে যেসব সুবিধাভোগীরা তারা জনবান্ধবহীন, তারা স্তম্ভিত হয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার চালায়। আমি উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি এবং আকুল আবেদন করছি, এইসব বয়াল ভয়াল কালো থাবা সমাজ থেকে দূর করে দূর করবেন এবং দলের নিবেদিত কর্মীদের প্রতি সজাগ দৃষ্টি রাখবেন। এই প্রত্যাশা আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।